একতা, নিজেদের মধ্যে একতা, এটাই বড় চ্যালেঞ্জ। একতা হলে সব কিছু সম্ভব, ঐক্যটা।
স্যার রংপুর নিয়ে স্যার রংপুর নিয়ে একটা।
এই সতেরো কোটি মানুষকে আমরা আরো বহু উপরে নিয়ে যেতে পারি। শুধু এই গুতাগুতি, মারামারি, খুনাখুনি এটার থেকে বাঁচছি। আমরা একটা পরিবার, সবাই সবাইকে রক্ষা করব, সবাই সবার উপরে ওঠার চেষ্টা করব, সবাই মিলে এই জিনিসটা বুঝিয়ে দেওয়া। এবং যারা অপরাধী তাদের বিচার আমাদের করতেই হবে, তা নাহলে আমরা এটার থেকে মুক্তি পাবো না। কাজেই অপরাধীকে আমরা বিচার করব, যে নিরপরাধ তার উপরে কোনো রকমের একটা অপবাদ লাগিয়ে দিয়ে তার উপরে আবার অত্যাচার করে আবার বর্বরতার দিকে যেন আমরা চলে না যাই। এটা খুব গুরুত্বপূর্ণ সময় পালন করছি, প্রতি মুহূর্ত অত্যন্ত গুরুত্ব, যাতে করে আমরা একত্র হতে পারি সবাই। কেউ আমাদের বিদেশি আক্রমণকারী না, আমরা আমরাই এই আমরা গলাগলি করে বাঁচতে চাই, মারামারি করে না। এটাকে আপনারা চারদিকে বলেন, আমরা একই পরিবার, সে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক। এখন শুনছি বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু এটা নিয়ে আবার মারামারি করতেছে। কে কার বিরুদ্ধে লাগতে পারে, এদিকে এক মারামারি করলো, আবার আরেক মারামারি, এটা যেন না হয়। আপনি যেখানেই এরকম অত্যাচার হবে কারো উপরে, কোনো একটা ওসিলা করে, এই ধর্মের ওসিলা, অন্য কোনো ওসিলা, সেটা রুখে দাঁড়াতে হবে। যা হয়ে গেছে সেটার থেকে আমরা মুক্ত হতে চাই, আমাদের পরিষ্কার করে ফেলতে চাই, আমরা নতুন, আমরা পুনর্জন্ম লাভ করতে চাই, নিষ্পাপ হয়ে জন্ম লাভ করতে চাই, গলাগলি করে বাঁচতে চাই আমরা। এই জিনিসটা বলে দাও। তা আমাদের কাজটা হলো মানুষকে, মানুষের কাছে এই আবেদনটা জানানো, আপনারা সেই আবেদনটা সবাইকে জানিয়ে দেন। ধন্যবাদ সবাইকে। Thank you. বলেন, বলেন সংক্ষেপে। কে বলতেছে?
স্যার, আমি একটু বলতে চাই। স্যার, আপনি শুধু একজন প্রধান উপদেষ্টা না, আপনি একজন নোবেল বিজয়ী এবং এক বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব। আপনি কি মনে করেন যে এই জাতি কি সারা পৃথিবীতে যে জাতির ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, জাতি কি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে কিনা?
যেটা আমি সবসময় বলে আসছি, আবারও বলি, এই জাতির সম্ভাবনা অসীম। এই জাতির যে তরুণ সম্প্রদায়, তার যে সৃজনশীলতা, তার যে উদ্যম অন্য জাতির তুলনায় অনেক অনেক বেশি। এই এতটুকুন জায়গার মধ্যে আমরা সতেরো কোটি মানুষ থাকি। এই সতেরো কোটি মানুষকে আমরা আরও বহু উপরে নিয়ে যেতে পারি। শুধু এই গুতাগুতি, মারামারি, খুনাখুনি এটার থেকে পাচ্ছি, আর তো কিছু নাই। তো ওরা তো জানেই সবাই কি করতে হয়।